বাচ্চাদের খুব পছন্দের একটা খাবার হচ্ছে এই আলু আর ডিম। তো চলুন দেখি আমি কীভাবে আজকে ডিম আলুর ঝোলটা করছি। তো শুরুতে আমি এখানে ডিম আর আলু সেদ্ধ করে নিয়েছি। আর আলুটা কিছুটা আধ ভাঙ্গা করে নিচ্ছি, মানে সেদ্ধ করা আলুটাকে একটু হালকা ভেঙে ভেঙে দিচ্ছি। আর হচ্ছে ডিম হলুদ আর লবণ দিয়ে ডিমটা একটু ভেজে নিচ্ছি তেলের মাঝে, হালকা একটু ভাজবো, কারণ ডিম আবার বেশি ভাজলে দেখা যায় যে শক্ত হয়ে যায়। আমার ডিম ভাজাটা হয়ে গিয়েছে। এবার আমি একটু পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। আর পেঁয়াজের উপর দিয়ে দিব একটু লবণ, একটু হলুদ আর একটু মরিচের গুঁড়ো আর একটু ধনিয়া। কেউ না দিতে চাইলে নাও দিতে পারে, আর আমি একটু দিলাম আর কি। দিয়ে আমি তেলের মাঝে একটু হালকা ভেজে নিচ্ছি। তেলের মাঝে দিয়ে ভেজে নিয়ে দেন অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে দেবো মশলাটা কষানোর জন্য, যেন মশলার কাঁচা কোনো গন্ধ না থাকে। আর আমার মশলাটা এরকম কষানো হয়ে গিয়েছে। এবার ভেঙে ভেঙে রেখেছিলাম যে আলুগুলো, সেগুলোও দিয়ে দিচ্ছি। সেগুলো দিয়ে হালকা একটু নেড়ে দেবো, ঢাকনা দিয়ে ঢেকে দেবো যেন আলুগুলোর ভেতরে সব মশলা প্রবেশ করতে পারে। এই ভাঙ্গা ভাঙ্গা করে আলু দেওয়ার উদ্দেশ্যই হচ্ছে যে আলুগুলো ভেঙে ভেঙে দিলে ঝোলটা অনেক বেশি ঘন হয় এবং ঝোলটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর এবার ভেজে রাখা ডিমগুলোও দিয়ে দিচ্ছি। আর এভাবে একটু কষিয়ে নিয়ে এবার ঝোল দিয়ে দিব। ঝোলটা ইচ্ছে অনুযায়ী, তো আমি ভালোই দিয়েছি, কারণ আলুর ঝোল তো ঠান্ডা, মানে ঝোলটা দেখা যায় যে ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে আসে। এই তো আমার রান্নাটা হয়ে গিয়েছে। এবার আমি কাঁচামরিচ দিয়ে দিলাম আর ধনিয়া পাতা। রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল আর বাচ্চারা অনেক পছন্দ করে খেয়েছে। আল্লাহ হাফেজ।